সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তির ক্লাসে আপনাদেরকে স্বাগতম। যারা আপনারা চ্যানেলে নতুন, এই চ্যানেলের প্লে লিস্টে দ্বিতীয় থেকে নবম শ্রেণীর বিভিন্ন ক্লাসগুলো সাজানো আছে, প্রয়োজনে আপনারা সেগুলো সংগ্রহ করে নিতে পারেন। সেশন 5, বুদ্ধিবৃত্তিক সম্পদকে যথাযথ বাণিজ্যিক ব্যবহারের উপযোগী বানাই। তাহলে আমরা একটা অনুসন্ধানমূলক কাজ এটা। আমরা তো বিভিন্ন রকম বুদ্ধিবৃত্তিক সম্পদ সম্পর্কে আগেও জেনেছি। নিজেদের এলাকা বা জেলার কি কি বুদ্ধিবৃত্তিক সম্পদ থাকতে পারে, একটি এলাকার নির্দিষ্ট কোনো খাবার, কোনো ঐতিহ্যবাহী বাড়ি বা স্থান, গান, শ্লোক, নাচ, শব্দ বা ভাষা কিংবা সেই এলাকার কোনো বাদ্যযন্ত্র, স্থাপনা ইত্যাদি হতে পারে সেই এলাকার বুদ্ধিবৃত্তিক সম্পদ। তাহলে একটা নির্দিষ্ট এলাকার মধ্যে যেন কোনো স্পেশাল খাবার থাকে, কোনো ঐতিহ্যবাহী বাড়ি থাকে বা স্থান থাকে, কোনো শ্লোক, প্রবাদ, প্রবচন থাকে বা নাচ থাকে, তাদের কোনো ভাষা থাকে, সেগুলো ওই এলাকার যদি কোনো বাদ্যযন্ত্র বা স্থাপনা থাকতে পারে, তাহলে সেগুলো ওই এলাকার বুদ্ধিবৃত্তিক সম্পদ। আমরা কি নিজেদের এলাকার এমন কোনো বুদ্ধিবৃত্তিক সম্পদের কথা জানি যেটা হয়তো এখন আর বাকিদের কাছে সেভাবে পরিচিত নয়, অথবা সেটির কোনো ট্রেডমার্ক করা নেই? আমরা এবার আমাদের নিজেদের এলাকার একটি বুদ্ধিবৃত্তিক সম্পদ নিয়ে কাজ করতে যাচ্ছি। আমরা প্রথমে আগের মতো প্রতিটি দল নিজেদের এলাকায় বা জেলায় এমন বুদ্ধিবৃত্তিক সম্পদ খুঁজব। প্রথমে আমাদের নিজেদের এলাকায় আমরা কি করব, একটা বুদ্ধিবৃত্তিক সম্পদ খুঁজে বের করব। শিক্ষকের অনুমতিক্রমে এই অনুসন্ধানের জন্য অনেক দীর্ঘ সময় নেওয়া যেতে পারে। যেহেতু এই বুদ্ধিবৃত্তিক সম্পদটা খোঁজার জন্য, অনুসন্ধান করার জন্য আমাদের প্রচুর সময় প্রয়োজন, স্কুল ছুটির দিনে আমরা সেই অনুসন্ধানগুলো বড়দের সহযোগিতায় করতে পারি। এক্ষেত্রে এলাকার বিভিন্ন মানুষের সাহায্য নেওয়া যেতে পারে, কারণ তাদের কাছে এমন উপাদানের ব্যবহার ব্যাপারে তথ্য থাকতে পারে। তাহলে আমরা কি করব, এলাকার বিভিন্ন মানুষের সাহায্য নেব, বিশেষ করে যারা প্রবীণ শিক্ষক, যারা মুক্তিযোদ্ধা, তাদের কাছ থেকে আমরা বিভিন্ন ধরনের তথ্য সংগ্রহ করব, কারণ তাদের কাছে এই ব্যাপারে অনেকগুলো তথ্য থাকতে পারে। এবার 4 নম্বর ধাপে আমরা কি করতে পারি? এরপর আমাদের নির্বাচিত বুদ্ধিবৃত্তিক সম্পদ সংগ্রহ করার পর বিস্তারিত কন্টেন্ট আমরা সংগ্রহ করব। তাহলে আমরা যে বুদ্ধিবৃত্তিক সম্পদ নিয়ে কাজ করব, সেজন্য আমরা কী করব? বিস্তারিত কন্টেন্ট সংগ্রহ করব। কন্টেন্ট হিসেবে এখানে কোনো লেখা হতে পারে, কোনো ছবি দিতে পারো বা কোনো ভিডিও ইত্যাদি হতে পারে। কোনো জায়গার ফুচকা বিখ্যাত, কোন জায়গার যে হাঁড়ি পাতিল কলসির কাজগুলো বিখ্যাত, কোন জায়গার পল্লীগীতি বা লালন গীতি বিখ্যাত, এই জাতীয় বিভিন্ন আমরা তথ্য সংগ্রহ করে আমরা কন্টেন্ট তৈরি করতে পারি। এবারে সেই কন্টেন্ট আমরা বাণিজ্যিক ব্যবহারের উপযোগী করে তুলব। বাণিজ্যিক ব্যবহারের উপযোগী করার জন্য সম্পদটিকে ট্রেডমার্ক নিবন্ধন করতে হবে। তাহলে আমরা যে সম্পদটি আমরা বাণিজ্যিকভাবে বাজারজাত করব বা বাণিজ্যিক উপযোগী করব, তাহলে তাকে আমাদের কী করতে হবে? আগে ট্রেডমার্ক নিবন্ধন করতে হবে। তা আমরা এর আগেই জেনেছি কিভাবে বাণিজ্যিক ব্যবহারের উপযোগী বুদ্ধিবৃত্তিক সম্পদের জন্য ট্রেডমার্ক নির্বাচন করতে হয়। নির্দিষ্ট ওয়েবসাইটে গিয়ে সেই পদ্ধতি অনুসরণ করে আমরা ওই বুদ্ধিবৃত্তিক সম্পদের ট্রেডমার্ক নিবন্ধনের জন্য আবেদন করব। এক্ষেত্রে অবশ্যই বুদ্ধিবৃত্তিক সম্পদের মূল স্বত্বাধিকারীকে প্রথমে বুদ্ধিবৃত্তিক সম্পদ কী ও সেটি ট্রেডমার্ক করার গুরুত্ব বুঝিয়ে বলতে হবে। কাজেই তোমাদের দলকে মূল স্বত্বাধিকারী সম্পর্কে বিস্তারিত ধারণা দিতে হবে যে তিনি সম্মত হন, যেন তিনি সম্মত হন তার বুদ্ধিবৃত্তিক সম্পদকে ট্রেডমার্ক নিবন্ধন করার জন্য। এরপর নির্ধারিত সময়ের মধ্যে ট্রেডমার্কের নিবন্ধনের আবেদন করে বুদ্ধিবৃত্তিক সম্পদের স্বত্বাধিকারীকে তার পরবর্তী দায়িত্ব বুঝিয়ে দিতে হবে। এরপর ওই বুদ্ধিভিত্তিক সম্পদ বাণিজ্যিক ব্যবহারের একটি নীতিমালা তৈরি করতে হবে। এই নীতিমালা তৈরিতেও মূল স্বত্বাধিকারীকে তোমরা সাহায্য করবে বইয়ে দেখানো নিয়ম অনুসরণ করে। তাহলে তার বুদ্ধিভিত্তিক সম্পদটি যথাযথ বাণিজ্যিক ব্যবহারের উপযোগী করতে তোমরা সহায়তা করতে পারবে। নিশ্চয়ই পুরো কাজটি শেষ করার পর তোমরা এলাকার সেই স্বত্বাধিকারী অনেক উপকৃত হবেন। পাশাপাশি তুমি নিজেও যখন একটি বুদ্ধিভিত্তিক সম্পদের স্বত্বাধিকারী হবে, তোমরাও এই পূর্বের অভিজ্ঞতা কাজে লাগাবে। দারুণ না? একজনের উপকার করতে গিয়ে তোমাদের দলের সবাই নিজেরাও চমৎকার একটি অভিজ্ঞতা অর্জন করলে।
আমাদের পুরো কাজ করার সময় নিচের চক অনুযায়ী আমরা বিভিন্ন সপ্তাহে বিভিন্ন কাজ করব। যেমন প্রথম সপ্তাহ ও দ্বিতীয় সপ্তাহে বুদ্ধিভিত্তিক কাজের সম্পদের অনুসন্ধান কেন্দ্র হবে। তৃতীয় সপ্তাহে দলের সবাই মিলে সিদ্ধান্ত নেওয়া কোন বুদ্ধিভিত্তিক সম্পদ নিয়ে কাজ করা হবে। এরপর চতুর্থ সপ্তাহে আমরা কি করব? বুদ্ধিভিত্তিক সম্পদকে কন্টেন্ট আকারে সংগ্রহ করব। তাহলে কোন সপ্তাহে? প্রথম সপ্তাহে কী করব? বুদ্ধিভিত্তিক সম্পদের আমরা অনুসন্ধান করব। তারপর তৃতীয় সপ্তাহে কী করব? সবাই মিলে সিদ্ধান্ত নিব ওই বুদ্ধিভিত্তিক সম্পদ নিয়ে কি, কোন বুদ্ধিভিত্তিক সম্পদ নিয়ে কাজ করা যায়। 4 নম্বর সপ্তাহে আমরা বুঝবো যে এটা কি কন্টেন্ট আকারে আমরা সংগ্রহ করব। এবার আসো পঞ্চম সপ্তাহে আমরা কি করতে পারি। পঞ্চম সপ্তাহে বুদ্ধিভিত্তিক সম্পদের মূল স্বত্বাধিকারীকে তার সম্পদের বাণিজ্যিক ব্যবহার সম্পর্কে যথাযথ ধারণা প্রদান। তাহলে আমি বুদ্ধিভিত্তিক সম্পদের স্বত্বাধিকারী যিনি আছেন তাকে তার যে সম্পদের যে বাণিজ্যিক ব্যবহার আছে, কীভাবে তিনি বাণিজ্যিক ব্যবহার করবেন, কীভাবে ট্রেডমার্ক নিবন্ধন করবেন, সে বিষয়ে তাকে প্রয়োজনীয় বুদ্ধি পরামর্শ আমরা দেব। এরপর ষষ্ঠ সপ্তাহে আমরা কি করব? ট্রেডমার্ক নিবন্ধনের জন্য আবেদন করব। আমরা কি করব? ট্রেডমার্ক নিবন্ধনের জন্য আবেদন করব। এরপর সপ্তম সপ্তাহে বুদ্ধিভিত্তিক সম্পদটির বাণিজ্যিক ব্যবহারের নীতিমালা তৈরি করব। এরপর অষ্টম সপ্তাহে শ্রেণীকক্ষে নিজেদের পুরো কাজের অভিজ্ঞতা বিনিময় করব। দেখেছ কি সুন্দর একটি বুদ্ধিভিত্তিক সম্পদ নিয়ে এই শিখন অভিজ্ঞতায় আমরা কাজ করেছি। তোমাকে, তোমার দলকে অভিনন্দন। একইভাবে তুমি নিজেই যখন কোনো বুদ্ধিভিত্তিক সম্পদ তৈরি করবে, সেটিও ব্যক্তিগত ও বাণিজ্যিক কাজে ব্যবহারের জন্য প্রয়োজনীয় ধাপগুলো অনুসরণ করবে, তাহলে কেউ তোমার বুদ্ধিভিত্তিক সম্পত্তির অপব্যবহার করতে পারবে না। তাহলে অন্যকে সহযোগিতা করার মাধ্যমে আমরা নিজেরাও জানতে পারলাম ভবিষ্যতে যদি আমরা কোনো বুদ্ধিভিত্তিক সম্পদের মালিক হই, সেটা কীভাবে আমরা সংরক্ষণ করতে পারি, বাণিজ্যিক করতে পারি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।